নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. Hooghly জেলার আরামবাগ শহরের সিনেমা হলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় মঙ্গলবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আরামবাগের বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, স্থানীয় ব্যবসায়ী সহ সিনেমা হলের কর্মরত কর্মীরা ঘটনার কথা জানতে পেরে খবর দেয় আরামবাগ বিভাগ এবং থানার পুলিশকে। ঘটনাস্থলে দমকল বিভাগের একটি ইঞ্জিন কয়েক ঘন্টার চেষ্টা সিনেমা হলের ভেতরের আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এসি ব্লাস্ট হয়ে সেখান থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে। এই ঘটনায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল সিনেমা হল সহ স্থানীয় ব্যবসায়ীরা। আগুন লাগার ঘটনা নিয়ে স্থানীয় ব্যবসায়ীদের অনেকেরই দাবি, সিনেমা হলের ভেতর ফায়ার সিস্টেম ঠিক নেই। যদিও মালিক পক্ষের দাবি, তাদের সিনেমা হলের ভিতর ফায়ার সিস্টেম সব ঠিকঠাকই রয়েছে। ঘটনা প্রসঙ্গে সিনেমা হলের মালিক সহ স্থানীয় বাসিন্দা, দমকল বিভাগের এক আধিকারিক কী জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG News.
বাজারের অন্তত 500-700 লোক, নার্সিংহোম নিজেরা উপর থেকে জল স্প্রে করছে, এরা গেট খোলে নেই বা ওরা বলছে বুঝতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন বোঝাবুঝি হলো তখন ফায়ার ব্রিগেড এসে গেছে। ফায়ার ব্রিগেডকে আমরাই ফোন করেছিলাম, আরও অনেকেই করেছে।
আগুনটা ঠিক কোথায় লেগেছে?
হলের ভিতরে।
যেখানে সে পার্সোনাল
কিভাবে লাগলো, কি কারণে লাগলো?
পার্সোনাল বলতে ওরা বলতে চাইছে যে এসি রুম থেকে লেগেছে।
বক্স করা থাকে সেখানে? আচ্ছা,
সেটা এসি রুম থেকে লাগলে ওদের স্টাফ যারা ছিল তারা বুঝতে পারা উচিত ছিল বা জানা উচিত ছিল। যখন আমরা দেখলাম তখন ওপর দিকে মানে আগুনের যা ধোঁয়া কুণ্ডালি দেখে মনে হলো আর মার্কেট বাঁচানো যাবে না। স্বয়ং ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে, শুধু ফায়ার ব্রিগেডটা পেয়েছিল। অথচ হলের নিজের ফায়ার ব্রিগেড আছে, লাইন আছে, চলে না।
সব অকেজো।
অকে না চললে অকে যে বলবো তো কি বলবো, ফলস।
সিনেমা হল কি চালু ছিল এখন?
সিনেমা হল চালু হতো, টাইম হয় না, হয় না কাউন্টার না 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 না, স্টাফেরা ছিল।
ভিতরে কোনো দর্শক ছিল নাকি আগুন লাগা অবস্থায়? তারপরে ছিল, কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
এখনো পর্যন্ত কোনো ক্ষতি নেই, যা ক্ষতি হয়েছে সিনেমা হলে
ফায়ার ব্রিগেডের যে মানে একটা নিয়ম কানুন থাকে, সেটা কি এখানে রয়েছে? মানে মানে যদি সিনেমা চলাকালীন যদি এই
এখানে কিছু নেই।
কোনো দুর্ঘটনা ঘটতো তাহলে কি কি হতো, কি বলবেন?
দুর্ঘটনা ঘটতো তাহলে কি হতো, কি কি বলবেন?
সেটা তো মালিক পক্ষের দায়িত্ব, সিনেমা হলের দায়িত্ব। তারা লাইন করেছে, পাম্প আছে, সেটা চালু করেনি, সেটা মালিকের ব্যর্থতা না স্বয়ংক্রিয়তা, সেটা আমরা জানি।
তাহলে
এবং তার পাশাপাশি তো
আমরা
তাহলে কি
অনেক তো বিল্ডিং।
যেটা দেখছি
বলবেন, এই সিনেমা হল খোলা হয়েছে কি মানুষের জীবন নিয়ে খেলা করার জন্য? কি বলবেন?
এটা কিন্তু আগে বন্ধ করা উচিত।
এই সিনেমা হল কি বন্ধ করা উচিত?
যদি কোনো ব্যবসায়ী করে যায়, কোনো নিয়ম না মানে, তাহলে তা বন্ধ করে দেওয়া উচিত।
আপনার নাম ও পরিচয় বলবেন?
Sushanta Kumar De, Arambagh tyre centre.
দাদা
শর্ট সার্কিটে হয়েছে, বন্ধ ছিল তো, শর্ট সার্কিট হয়ে গেছে, যেমনি তাড়াতাড়ি এসছে অমনি হয়েছে।
লোকার একটু না হবে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
এখন যেহেতু দেখতে পাচ্ছেন তো একদম আর নেই, তবু কনফার্ম হয়ে নিয়ে আসছে।
বলছি
আর কোথাও তো হয় না, ওই একটা জায়গায় যেখানে এসিটা বাস্ট হয়েছে ওখানটাই হয়েছে।
এটা কি এসি বাস্ট হয়ে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
বলছি দাদা, এই যে আপনি এত বড় একটা সিনেমা হল চালাচ্ছেন, তো কোনো কি ফায়ার ব্রিগেডের কোনো যে নিয়ম কানুন,
সিনেমা হল আছে, সেই জায়গায় তো আপনার ফায়ার ব্রিগেড সিস্টেম যে নিয়ম
সব নিয়ম মানা আছে,
সে এমার্জেন্সি কোনো কিছু কি
সব
সব নিয়ম মানা আছে, সব আপ টু ডেট আছে, সব আপ টু ডেট আছে, দেখে নিতে পারেন দরকার হলে।
আছে? এলাকার
দরকার হলে দেখে চেক করে নিন, সব আপ টু ডেট আছে।
সেটা বলছে নাকি যে কোনো মেশিন কাজ করছে না, এমনটাই জানাচ্ছে।
যে বলছে স্যার তাকে জিজ্ঞেস করুন। আমি হল তো বন্ধ আছে রে বাবা, হল তো বন্ধ, দেখছে না কাজ হচ্ছিল, এসিটা বাস্ট করে ধরেছে, তাও ওই একটা জায়গায় হয়েছে, এখন নিয়ন্ত্রণে, আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা। ফায়ার ব্রিগেডের যে এমার্জেন্সি সিস্টেম সেগুলো কি আপনার সব ঠিকঠাক আছে?
সব করা আছে, নাহলে লাইসেন্স হয় না, না না নাহলে ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব সিস্টেম করা আছে।
কটি ইঞ্জিন নিয়ন্ত্রণ আছে? কটি ইঞ্জিন নিয়ন্ত্রণ?
ওটা টেকনিক্যাল যারা তারা বলতে পারবে, আমি তো কোম্পানি, আমি বলতে পারবো না।
আপনার নামও পরিচয় বলবেন?
আমার নাম মুক্তিযুদ্ধ।
এই সিনেমা হলের মালিক?
হ্যাঁ।